সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক না মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই যেন গোরে হতে মোয়াজিনে রাজান শুনতে পাই আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পায়ের পায়নি এ বন্দা শুনতে পাবে গোরা রাজ হতে গুনাগর পাই রে হাই মসজিদেরি পাশে কবর দিয় ভাই কত মানুষ নামাজি ভাই মসজি দঙ্গি নাতে আল্লাহর নামের যিকির করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে ওই আল্লাহর নাম তেহে চাই আল্লাহর নামে তেহে চাই পড়েন সবাই মসজিদে দেরি পাশে আমায় কবরে দিও ভাই যেন গোরে হতেও মোয়াজিনের রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমিন